গাড়ি আসছে। মহারানীকে বলতে বলতে রাজি করিয়েছি বেলা 11:30টার সময়। আর দাঁড়া, গাড়িটা চলে যাক। এই যে মহারানীকে সঙ্গে নিয়ে এখন চলছি আমি বাজারে। মহারানীকে বলছি 9টা 9:30টার থেকে চল তিতিন যাবি বাজারে, না তিতিন যাবে না। এখন 11:30টার সময়, এখন 11:30টার সময় রাজি হয়েছে। রাজি হয়ে যে সময় হয়েছে, এ বাবা, ও আমি তো সাদা জিন্স পরে এসেছি। তো এখন যাচ্ছি বাজারে, জানি না পাবো কি না কিছু, না পেলে ওকে নিয়ে আবার বাড়ি চলে আসবো, বুঝলে? সব বোঝে আমার মেয়ে। পড়ুক না, অল্প অল্প গুড়ি গুড়ি। চলো বাজারে যাই আর দেখি কিছু পাবো কি না আদৌ, কারণ বাজারে যেতে এখন 11:30, 11:35 বাজে। বাজারে যেতে যেতে 12টা, তার আগে তিতলিকে কিছু খাওয়াতে হবে। আমিও ব্রেকফাস্ট করিনি, এই সবই এটার জন্যে। এটা খাচ্ছে না, আমিও খেতে পাইনি, সেই জন্যে কিছু আগে খাবো, তারপরে কেনাকাটি হবে। এ কাদের আছে, সঙ্গে সঙ্গেই অটো পেয়ে গেছি। তিতিনকে দিয়ে দেখো কাজ করাচ্ছি, ছাতা ধরিয়েছি, আর ব্রেকফাস্ট বেচারি খায়নি, খাবে না নাকি। তো আমারও খাওয়া হলো না, তিতলি খেলো না বলে আমারও খাওয়া হলো না। চলে এসেছি বাজারে, এই যে খোঁজ করছি মাসির। হ্যাঁ হ্যাঁ, চল দেবো তো। আগে মাসিকে খোঁজ করে নি, মাসি আছে নাকি। তাল উঠেছে রে, তাল উঠেছে।
জানো মা,
মাছ বাজার তো ফাঁকা।
ওরা বলে নাকি ওদের ওখানে সবাইকে বেস্ট টিউশন। ব্যাঙের মাথা না, সত্যি অত দূর কে যাবে? কিন্তু অর্পণ আছে না, অর্পণ, ওই আমার স্কুলে পড়ায়, ও নাকি ওখান দিয়ে এখানে নাকি রোজ পড়ে, সেটা আমি বিশ্বাস করতে পারবো না। কিন্তু ও জানো কি করে মা?
কি?
ও বাবার সাথে পড়তে আসে।
হ্যাঁ, পেয়ে গেছি মাসিকে। ওই তো ডুমুর আছে। মাসি, ডুমুর, ডুমুর নেবো। আর লতি, লতি রাখো আমার জন্য 200-250 গ্রাম কি 500 গ্রাম রাখো। এই মাছটা নিয়ে আসি। রাখো, কতটা হবে? 400? 400 লাগবে না।
রাখো, আমি আসছি। লতি রাখো একটু, একটু লতি রাখো আর ডুমুর রাখো। এই তো মাছটা নিয়েই চলে আসছি, চল।
ধরো না ছাতা।
মাসিকে একটু পেয়ে গেছি, এবার চলে এসেছি মাছ বাজারে। মাছ বাজারটাই ফাঁকা, দেখি এবার মাছ কি মাছ পাই। ছাতা বন্ধ কর, এই আবার ছাতা হাতে নিয়েই যাচ্ছে। আয় মা। এই শিং মাছ কত?
900 টাকা কিলো।
বাবা, হেভি দাম তো।
তিন পিস করে দাও, সমান করে তিন পিস।
হ্যাঁ?
একদম লোকাল হবে।
লোকাল তো বুঝেছি, দামটাও তো চেয়েছে প্রচুর।
দাম তো বেশি হবে, লোকাল মাছের দাম তো
900 টাকা করে। আর কই তো একদম ছোট, কই কত?
কই 50 টাকা।
হাট।
56, 40।
না, না। দাও, দিয়ে দাও। দাও।
চণ্ডীদা, দুটো
কতটা আছে?
প্যাকেটে না দিলে লাভ।
ও।
147 গ্রাম।
কত?
130 টাকা।
নিয়ে নিয়েছি শিং মাছ আর কই মাছ। শিং মাছ তো বাবা 900 টাকা করে কেজি, বীভৎস দাম। আগে ছিল 700 টাকা করে, এখন আজকে আবার শুনি সেটা 900 টাকা হয়ে গেছে।
দামে কিন্তু কম লাগাইছি এখন।
হ্যাঁ? আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। না।
হ্যালো, চেয়ারম্যান ঢুকেছে। হ্যালো।
না।
আপডেট আছে নাকি? হ্যাঁ, মাস্টার, চেয়ারম্যান ঢুকেছে।
এই কই মাছ।
হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি যাই। আরে এই যে কমপ্লিট হলো।
ঠিকঠাক করে করো, ঠিকঠাক করে করো একটু।
ইলিশ ভোলা কমপ্লিট।
না, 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 না। হ্যাঁ, কত করে করবে আগে বলো। এই তো না, না। না, না, এই চিংড়ি 550 টাকা করে হয় নাকি? বললে হবে নাকি? কত রাখবে বলো? না, না, 200 টাকা হলে দাও। না, না, আমি 200-ই দেবো। নিলাম বাগদা চিংড়ি। কি? না, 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 নেবো না দাদা, নেবো না। আমি শিং নিলাম, কই নিলাম। ওই দেখ। আজকে নেবো না দাদা। আমি পরের দিন নেবো আপনাদের। না, না, না দাদা, আমি আজকে নেবো না। ওরে ভাই, নেবো না, নেবো না দাদা, আজকে আমি অন্য দিন নেবো। আমি ওই যে দেখুন শিং মাছ নিয়েছি। হ্যাঁ? না, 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 নেবো না। না, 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 না। না, না, নেবো না দাদা। না, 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 নেবো না। ওরে নেবো না, নেবো না। দেখ তো।
200 টাকা দাম আছে দিদি, আমি জোর করে খারাপ মাছ দিই না।
আপনি কেটে দেন।
খারাপ মাছ দিই না, ধরুন, মাছটা ধরুন।
কেটে দেবেন না?
শোনা, এটা আমি বাড়িতে বলে আমি মাছটা লস করে মাছ দিই।
আমার তো 10 দিন ফ্রিজে থাকবে, আমার লাভ কি হলো আপনার জ্যান্ত মাছ নিয়ে?
আমিও ফ্রিজে রেখে খাবো।
3500 সকালে চিন্তা করো, সকালে যেন 45, 50 টাকা, তখন আর চিন্তা করবে না, তাহলে সবাই।
মাসি, ও মাসি, এই মাছটাও দিও। 50 টাকা নেই দাদা। অর্ধেক করে দাও। ও, মাথা ফেলবে কিনা বলছো, কি ফেলে দেবে?
বাচ্চা খাবে তো ফেলে দেবে।
আচ্ছা।
মাথাটা দেবো, মাথাটা দেবো। দাম কম রাখবো,
আবার জোর করে দিয়ে দিল এই মাছটা আমাকে। এই তোমার হয়ে গেছে, মাছটা কেটে এদিকে চলে আয়। ঠাকুর দোকান দেখা যাচ্ছে না। জ্যান্ত দুটো দাও। হ্যাঁ, আর আমাকে একটা উপকার করতে হবে, একটা বড় প্যাকেট দিতে হবে।
বড় প্যাকেট দিয়ে 250।
দাও। বাবা, ইনি ধরবেন না। এটা বড় বড় করেই করো, পেটি বের করতে হবে না। আর এই দুটো রইলো।
কি কি কানকো? না না না, হ্যাঁ ছেড়ে দাও।
আর 5 টাকা তুমি দাও, বলে দাও। তাহলে আমি কোথায় দেবো? যেটা নিই সেটা তুমি বোঝো না। ঠিক আছে, 5 টাকা তুমি দাও, পুরো 5 টাকা তুমি দাও।
অত মোটা করো না, একটু পাতলা করো। ফলি মাছের একটু আঁশটা ভালো করে ফেলো।
এইবার তো যা।
বাজার ফাঁকা এখন পুরো। মাসি এখন কাটছে ফলি মাছ, আর সব মাছগুলো কাটা হয়ে গেছে। আর তিতলি তো ভীষণ বিরক্ত করছে। আসলে আমিও ছোটোবেলায় এরকমই লাগতো। তো কি আর করে, এই মাছটা কাটলেই হয়ে যাবে। মাঝখান দিয়ে কেটে দেবে শুধু। হ্যাঁ। এবার আরেকটা ছিল, সেটা নিজেই খাবে, বাড়িতে নিয়ে যাবে। একটা আমাকে গোছিয়েছে, আর একটা বাড়ি নিয়ে যাবে। আর একটা বাড়ি নিয়ে যাবে। বৌদি রাগ না করে যেন কেটে কুটে নিয়ে যাচ্ছে। বলছি বৌদি রাগ না করে যেন কেটে কুটে নিয়ে যাচ্ছেন। দুটো হবে? ও।
দূর তো, গোটা নিয়ে গেলে থাকবে, পেটের ময়লাটা ফেলে দিয়ে।
ফেলে। কত দেবো গো?
50 টাকা।
কত দেবো?
50।
ধরো, আমি ধরো একটু।
300 টাকা, 250 ধরবো, আর কত আছে?
মাছ নিয়ে নিয়েছি, এবার যাবো মাসির কাছে। দাও মাসি।
হ্যাঁ, নিতে এসেছিল? ও, ভাগ্যে
সব বিক্রি হয়েছে, বলে ওদেরকে 100 দাও, আমি তাও দেবো না।
ও, আর কলমি দাও তো দুটো।
কেন, তোমরা নাও তো, আমি জানি।
দাও।
সে ডুমুর দেখো ওখানে খেয়ে মাখমের মতো।
জানি তো।
ও নিয়ে গেছে তো।
হ্যাঁ, নিয়ে গেছি তো। হ্যাঁ, হ্যাঁ। আর একটু কাঁঠালের বীজ দিও আমাকে।
400 হয়েছে।
দাও। আর মাপতে হবে না, তুমি দাও। মা, ছাওয়া গিয়ে দাঁড়া। আর লতিটা দিয়ে দাও। আর এই কলমি শাক তিনটে দাও।
চারটে আছে, নিয়ে নাও।
না, না, চারটে নিলে বেশি হবে মাসি।
আমি নিয়ে বসে থাকবো একটা।
তাহলে দাও।
আমি তো চলেই যাবো এখন।
আর কাঁঠালের বীজ কত করে?
কাঁঠালের বীজ 15 টাকা।
15 টাকা শ? বাবা, এই তো কাঁঠালের দিয়ে কাঁঠালের বীজের দাম বেশি।
হ্যাঁ, আর তো এই মা কাঁঠালের বীজের কদিন আগে 60 টাকা, 80 টাকা।
হ্যাঁ, যা, যা। তিতলি আর রোদে দাঁড়াতে পারলো না, ওই যে এত রোদ উঠেছে, বাপরে বাপ।
সাংঘাতিক রোদ উঠেছে।
হ্যাঁ। মাসি, কোথার দিয়ে আসো তুমি?
আমার বাড়ি দেবীগড়।
দেবীগড়? ও।
এও 400।
দাও।
আচ্ছা।
আর 200 কাঁঠালের বীজ দাও।
এটা তুমি 70 টাকা দেবে। এটা তুমি 450 আছে, এটা তুমি 80 টাকা দেবে।
লতি 70 টাকা? বাবা, লতি কতটা আছে?
লতি 400 আছে। 250 করে 40 টাকা।
আচ্ছা, দাও।
এই কাঁঠালের বিচি খালি খেলে আমাদের বউ আমার সারা ঘর ঘুরেছে।
ও, তোমার বাড়ির? ও।
বারাসাত থেকে নিয়ে এসেছি।
ও।
কতটা দেবো? 500 দেবো?
না, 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 200 দাও, 200 দাও। 200-র বেশি দিও না।
আমার
চলে আসলে কেন? হ্যাঁ, দাও। আচ্ছা।
লঙ্কাটা ঝাল হয়ে যাচ্ছে।
ঝাল হবে তো?
আর যদি ভালো হয় তাহলে কি হবে?
তোমাকে এসে বলবো, দাদা ভালো হয়েছে।
লঙ্কাটা 15 টাকা বেচে আমার ঝাল হয়ে যাচ্ছে।
তাই? আর ই কত?
বুঝলে?
লেবু কত?
লেবু চারটে নাও 20 টাকা।
হ্যাঁ, পাঁচটা দাও। হ্যাঁ, কিচ্ছু লস হবে না, 10টা দাও 40 টাকা।
লঙ্কাটা সকালবেলা
হ্যালো, এই কি ঝিঙে লাগবে কি?
10টা দাও, 10টা দাও।
আমি ওল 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 টাকা নিয়ে এসেছি।
চলো, যাওয়ার সময় পেঁপেও পেয়ে গেলাম, পেঁপেও নিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।